চোখের পলকে অ্যাক্সিডেন্টটা হইয়া গাড়িতে আগুন লেগে গেছে। এই যে ফায়ার সার্ভিস চলে আইছে, আর এখানে পুলিশের গাড়ি সব এখন রাস্তা ব্লক করে দিছে। আমরা এখানে দাঁড়ায় রইছি, আমরাও নিয়ে সাহায্য করছি, কিন্তু আমাদের সাহায্য হয়েছে না, তারপরও আগুন লেগে গেছে। আর চলে আসছে ফায়ার সার্ভিস। আমাদের জীবন, এ হলো ড্রাইভারের জীবন। যারা বলেন না অনেক অনেক টাকা কামায়, দেখেন কিভাবে কামাইতে হয়।
এইটার ফাফায় মুরগি হেঁটে মরে যাবো না আমজাদ।
এই হ্যান্দার মুরগিটিও মরে যাবো গা, এটা ফাঁপাই। ও ভাই জলদি কর জলদি।
নবাবের ডকে ভিতরে ভিতরে আগুনে ধরে যাবো গা। আর বাংলাদেশের সেকেন্ডের ভিতরে দৌড়া গিয়া হ্যাঁ আগে নিবা পুলিশ চলে যায় কথা
আপনারা দেখলে বুঝাইতে পারতাম না কিভাবে কত অনুভূতি যেন, কত কষ্ট। একদম একদম তাজা মুরগি আগুনে জ্বলতেছে, একদম তাজা মুরগি আগুনে জ্বলতেছে। রাস্তার মাঝখানে আমরা সাইড করছি। মুরগিগুলি দেখা যাইতেছে চাট পায়রা মারা যাইতেছে,
নাড়াচাড়া করতাম না।
লাড়াচাড়া করতেছে। এই যে টায়ার আগুন লাগছে, টায়ার।
বেশ
এই যে শুরু করতেছে, ফায়ার সার্ভিস চলে আইছে, আরো গাড়ি, আরো পুলিশের গাড়ি আসতেছে।
টাইম না কষে আনিস টাইম না
ইকবালে কইতেছে যাইবার লাগা। হ্যাঁ
যা কাছে যাই ভিডিও কাটটা
না আমি যেতাম না।
কষে যাই।
রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে রাস্তা।
ইয়া আলমারার ইয়া ফায়ার
ফায়ার সার্ভিস আলমারায়।
আলমারা কোম্পানি।
এলাকাতে একটা আছে আলমারা কোম্পানি দিকটা। আশা করি ইনশাল্লাহ আগুন নিভে যাইব। রাস্তা ব্লক হয়ে গেছে। আল্লাহ তুমি মাফ করো সবাই। এ হইলো আলমারাই গেট, এই যে আলমারাই কোম্পানি, সৌদি আরবের 1 নম্বর কোম্পানি আলমারাই। একদম তাজা, একদম তাজা মুরগা, জেতা মুরগা, একদম জেতা।
দেখে আলমারির ইয়া পানি ট্যাঙ্কি পার্সোনাল
আয়ো, আবার ড্রাইভারটার অনেক বুদ্ধিমান ড্রাইভার। এই যে দেখেন, যখন আগুন লাগছে তখন কেবিনটা হরক নিয়ে নিছে। এই যে কেবিনটা এখানে আমাদের পাকিস্তানি ভাই ড্রাইভার, এই যে কেবিন নিয়ে নিছে ওইখানে। আর এগুলো শুধু বডি। হ্যাঁ, এখন নিভে যাইব আগুন আশা করি।
লাইভ করতেছো?
আইব, লাইভ করতেছি।
দিয়া দিয়া দিব।
একটা মুরগি বাচ্চা
এ অর্ধেক মুরগি অর্ধেক মুরগি বাইসা আছে আর অর্ধেক মরে আছে।
হাপাই মারা যাবো তাও।
এই সাইডে এক কাঁচা বাই আছে।
এটা তো ইয়া না রে ইকবাল, ফানি না তুই ম্যাডাম।
তো পানি না তো এটা তাপ ফায়ার ভিতরে যেটা তা হেডিও
এ হ্যাঁ, ফানি না। আয় তাফার ভিতরে দিলি তাই এডি।
পাউডার পাউডার
এ দে পুলিশ।
ও না না পারলে গিয়া পরে দেখে ইয়া করে ওই পানি আনে।
সৌদি আরবে এই জন্যই ভালো, জলদি পুলিশ চলে আসে সেকেন্ডে মাইল গনে। আমার গাড়ি তাফায় শেষ তো, শেষ হয়েছে কেন?
বদলান
আমার গাড়ি আমার গাড়িতে এনে দিছি না, তারপরে শেষ হয়েছে গা।
পার্সোনাল উঠকানি
এটা তো মনে করো ওই টায়ার মায়ের হালকা পাতলা ইয়া মিয়া হইলে এটা দিউম লাগে। এই যে আলমারাই গেট, এই যে আলমারাই গেট, আর এ হইলো ড্রাইভারের গাড়িটা। কেডা পাগল হয়ে থাকা তার কথা কইস না। হ্যাঁ, এই তো আল্লাহ দিলে নিবেইতেছে গা, আর অল্প একটু আছে।
দুইটা টায়ার বাঁচছে। হ্যাঁ,
হ্যাঁ,
দুইটা টায়ার
কোম্পানি
এ আর একটু আছে, নিবে যাবো গা।
এটা কি দিলে হাইডা
ওই ভিতরের থেকে ভিতরে কিনা জানি করেন, ওই ভিতরে লিয়ে যায় লইলে
প্যাকিং করলো, এটা কোনো খারাপ টানছে লয়ে যাইতে তো আছে না তো একসাথে দুইটা তিনটা চারটা পাঁচটা
পুরা রাস্তা ব্লক। এই যে এটা হলো মনিরের গাড়ি, আর এখানে আছে আমার গাড়ি। আয়, এটা স্পিড আছে।
কান্না দে, কান্না বদলান।
আলহামদুলিল্লাহ আগুন নিভে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
লাইট করে
আয়, এটা লাইট।
আলহামদুলিল্লাহ আগুনটা নিভে গেছে, আলহামদুলিল্লাহ।
এখন লইছে রে।
একটু আছে। হ্যাঁ, এই পুরা গাড়িতে মুরগি, পুরা গাড়িতে মুরগি, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরা গাড়িতে মুরগি। আর এই গাড়িটা অনেক ফুট, প্রায় 60 ফুটের উপরে আছে গাড়িটা। আলহামদুলিল্লাহ আগুন নিভে গেছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। চল যাই আমরা অল্প।
সিআইডি নাকি লাইট এমন ভালো পাচ্ছে করে।